কাজল কাজল ওই দুটি চোখ, ওই চোখে জাদু আছে। কাজলের দোকানের হোটেলের সেই হাঁস।
ভাই এত সুস্বাদু হয়েছে, সুস্বাদু ঠেলায় ভাই মুখে তখন গান বাড়িতেছে ভাই আনন্দে।
হ্যাঁ ওই যে কই রে কাজল আফা কই? কাজল কাজল ওই দুটি চোখ, ও চোখে হাঁস দেখে চোখে। বিসমিল্লাহ। আজকে আসছি কাজল আফার হোটেলে উত্তরাতে।
ওই যে ওরে দেন, ওরে দেন, ওদিক দেন।
Oh my God,
এই ভাইয়া তুমি আসো এদিকে, এই ভাইয়া এদিকে এসো।
oh my God, এটি হেভি টেস্ট.
দেখে দেন,
Oh my God.
Open করে দেন। ওই লোক পুরো আমাদের খাবারের একটা ই নিবা।
হুম, ওর সাথে কিন্তু আবার আছে জুনিয়র নিশা সদাগর।
মোবাইল নিয়ে আসো, ওই মোবাইলটা
ও মাই গড, হুম, খাও, খান খান।
নেন ভাই, ভাই
মিলবো, ওটার সাথে মিলবো না।
একটা ছবি নিয়ে আর একটা ফটো নিয়ে।
ওদিক থেকে ওদিক থেকে। হুম, সবাই খাবার মোডে আছে আমরা। ভাই একটু খাবার মোডে থাকেন।
ভিডিও না ছবি এটা?
ভিডিও ভিডিও দূর থেকে নেন। ও আচ্ছা, আমার সামনে নিচ্ছে। ছবি নেওয়ার সময় বলে না,
আসলে কাজল আফা রান্না আসলে মজা। যদি বই
ছবি নিয়ে না ভাই, ছবি নিচ্ছে তো।
ও মাই গড, দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ মুখিলাম, সব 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 মাংস মুখিলেন। হ্যালো হ্যালো, সব হাতে মাংস নেন।
হয়েছে।
ওকে, আমার জীবনে আমি কিন্তু এই প্রথম হাঁসের মাংস খাইতেছি, সে কাজল কাজল, হ্যাঁ জীবনের প্রথম আসলে সত্য।
তা আবার মাহবুবা খাওয়াচ্ছে,
তাও কিন্তু ওই যে খাওয়াচ্ছে আমার আদরের ছোট ভাই মাহবুব ভাই, এই জীবনের প্রথম হাঁসের মাংস খাইতে জীবন সত্য
মাহবুব ভাই।
ভাই আমি খাওয়াচ্ছি কি না এটা বড় কিছু না, ওনার রিজিক আছে, আল্লাহ তাআলা ওনার রিজিক রাখছে, আজকে হাঁসের মাংস খাবে। এটা জীবনে প্রথম হোক আর দ্বিতীয় জীবনে দ্বিতীয় হোক।
সত্য আমি সত্য আমি জানি না, সত্য আমার ভাগ্য ছিল এই হাঁসের মাংস খাবো কাজল ভাই, কাজল আফার দোকানে এসে। আর এই ভাই আমাকে যে এত ভালোবাসছে, যে আমাকে দেখে চিনে ফেলছে। আলহামদুলিল্লাহ, ভাই জন্য সবাই দোয়া করবেন একটু। ভালো থাকবেন ভাই। খায় নেই, দেখাচ্ছি কেমন লাগে ভিডিও। ওই যে কাজল আফা, ভাই আফা।